আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশ গণিত Set five সমাধান শেখাবো। আমি এর আগে বিভিন্ন সেটে আগের অঙ্কগুলো শিখেছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। প্লেলিস্টটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে দেখে নেবে। দেখো তোমাদের পরীক্ষায় কীরকম প্রশ্ন পড়তে পারে আর তোমরা সেগুলো সমাধান করবে। পূর্ণমান কুড়ি, সময় চল্লিশ মিনিট। তোমাদের বিদ্যালয় অনুযায়ী কিন্তু এই পূর্ণমানটা কম বা বেশি হতে পারে। দেখো নিচের প্রশ্নগুলো। এক নম্বরে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির নির্দেশ মতো উত্তর দাও। তোমাদের যেমনটা বলবে তেমনটা তোমাদের উত্তর দিতে হবে। যে কোনো ছয়টি করতে হবে, এক মার্ক করে দেওয়া থাকবে, ছয়টি করতে হবে, তোমরা ছয় নম্বর পেয়ে যাবে। দেখো একের একে বলা হয়েছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু কত। মনে রাখবে দুটি পরস্পর মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তো দেখো এখানে একটা আমি ধরো সংখ্যা পরস্পর মৌলিক সংখ্যা চার আর নয় বসালাম। এই দুটি সংখ্যা তো লসাগু যাবে না, তো এই দুটি সংখ্যা গুণ করতে হবে, এটা হলো লসাগু। আর তো বসিয়ে নেব সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক দুই। প্রশ্ন বলা হয়েছে নয় হাজার নয় সংখ্যাটিকে স্থানীয় মানে বিস্তার করো। কীভাবে করতে হবে দেখো, এই নয়টাকে প্রথমে স্থানীয় মানে বিস্তার করব। তো নয় দিয়ে দিলাম, নয়ের পরে দেখো তিনটি সংখ্যা আছে, তিনটি শূন্য দিলাম। এবার এখানে যোগ চিহ্ন দেবো, এই শূন্যগুলোকে স্থানীয় মানে বিস্তার করলেও হবে, না বিস্তার করলেও হবে। তো এই নয় সংখ্যাটিকে আমি স্থানীয় মানে বিস্তার করে নিচ্ছি, নয় দিলাম, নয়ের পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য দিলাম না, এটা হয়ে গেল। এরপরে দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে তিন, ছয়, নয়, সাত এবং পাঁচ সংখ্যাগুলি দিয়ে গঠিত পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা দুটি লিখো। তো প্রথমে লিখবো আমি ক্ষুদ্রতম। ক্ষুদ্রতম হবে দেখো ছোট থেকে বড় তিন, পাঁচ, সাত, প্রথমে ছয় হবে, তিন, পাঁচ, ছয়, সাত, নয়। তোমরা কিন্তু কমা দেবে না, কমা দিলে কিন্তু এক অঙ্কের সংখ্যা হয়ে যাবে পাঁচটি হয়ে যাবে। এবং বৃহত্তম লিখব, বৃহত্তম সমান বড় থেকে ছোট নয়, সাত, ছয়, পাঁচ, তিন, এখানেও কিন্তু কমা দেবে না। এরপরে দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক চার। প্রশ্ন বলা হয়েছে দুটি কোন দুটি সংখ্যার সাধারণ উৎপাদক তিন, সেই সংখ্যা দুটি হলো। অপশান দেওয়া আছে এ নম্বরে একুশ ও দশ, সতেরো ও চব্বিশ, আঠারো ও চোদ্দো, বারো ও পনেরো। মানে এই তিন সংখ্যা দিয়ে কোন দুটি সংখ্যাকে ভাগ করা যাবে। দেখো এখানে এটা ভাগ যাবে, এটা ভাগ যাবে না। এখানে দেখো এটা ভাগ যাবে, এটা ভাগ যাবে না তিন দিয়ে। এখানে দেখো এটা ভাগ যাবে, এটা যাবে না। এখানে দেখো এই দুটো সংখ্যা কিন্তু ভাগ যাবে। তো অপশান ডি হচ্ছে অ্যান্সার। তো লিখে নেব অপশান ডি বারো ও পনেরো। এরপর দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক পাঁচ। প্রশ্ন বলা হয়েছে দুটি পরস্পর মৌলিক সংখ্যার একটি সাত এবং অপরটি ড্যাশ, শূন্যস্থানে উপযুক্ত সংখ্যা বসাও। পরস্পর মৌলিক সংখ্যা হবে কিন্তু, তো একটি সাত বলেছে, ধরো তোমরা একটা পাঁচ বসিয়ে দিতে পারো কিংবা নয় বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি পাঁচটা বসিয়ে নিচ্ছি। এটা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা। যে দুটি সংখ্যার গসাগু এক হয় তাকে বলা হয় পরস্পর মৌলিক সংখ্যা। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক ছয়, পাঁচটা কিন্তু এখানে বসাতে হবে, ঠিক আছে। এক দশমিক ছয় বলা হয়েছে চারশত কুড়ি মিনিটে হয় সাত ঘন্টা, আট ঘন্টা, ছয় ঘন্টা না চার ঘন্টা। তো আমরা কি জানি যে ষাট মিনিটে হয় এক ঘন্টা, তো এটাকে ষাট দিয়ে ভাগ করতে হবে। এটাকে যদি ষাট দিয়ে আমি ভাগ করি, দেখো দাঁড়াচ্ছে কত, ছয় সাতে বিয়াল্লিশ, চার সাতে কুড়ি দাঁড়াচ্ছে, মানে সাত ঘন্টা দাঁড়াচ্ছে। অপশান এ হচ্ছে অ্যান্সার, সাত ঘন্টা। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক সাত। প্রশ্ন বলা হয়েছে বাষট্টি হাজার তিনশত বত্রিশ, এদিকে দেওয়া আছে বাষট্টি হাজার তিনশত একচল্লিশ, ফাঁকা ঘরে বৃহত্তম বা ক্ষুদ্রতর চিহ্ন বসা বসাও। তো দেখো এখানে এই দুটোর মধ্যে কোন দিকটা ছোটো হবে সেদিকে কিন্তু তীর চিহ্নটা দিতে হবে। এখানে দেখো পাঁচটি সংখ্যা আছে, এখানে পাঁচটি সংখ্যা, এখানে ছয়, এখানে ছয়, দুই দুই, তিন তিন, এখানে তিন। দেখো এটা ছোটো হচ্ছে, তো এদিকে আমি তীর চিহ্নটা দিয়ে দেবো। তো এটা প্রশ্নটাকে টুকে নিচ্ছি আমি, তিন তিন দুই, এটা হচ্ছে প্রশ্ন। তোমাদের কিন্তু প্রশ্ন এবং উত্তর পেজ কিন্তু আলাদা দেবে, সেখানে তোমরা টুকে নিয়ে পড়বে। এবার দেখো নেক্সট প্রশ্ন এক দশমিক আট। প্রশ্ন বলা হয়েছে মৌলিক জোড় সংখ্যা কোনটি। দেখো মৌলিক সংখ্যা আবার কিন্তু জোড় সংখ্যা, এক সংখ্যাটা মৌলিক নয় যৌগিক নয়, দুই সংখ্যাটা তোমার মৌলিক হবে আবার জোড় আছে, তিনটা মৌলিক আর এটা যৌগিক, তো মৌলিক জোড় হচ্ছে এটা, ঠিক আছে। তো এটা বসিয়ে নেবো, অপশান বি হচ্ছে দুই। তোমার ছয়টি করতে হবে, আমি আটটি প্রশ্ন দিয়েছি। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। দুই নম্বর করে দেওয়া থাকবে, চারটি করতে হবে, তো আট নম্বর পেয়ে যাবে। দুই রেখে বলা হয়েছে দুটি সংখ্যার গসাগু পাঁচ ও লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত। দুটি সংখ্যা দেওয়া নেই, তো দুটি সংখ্যা গুণফল অর্থাৎ গসাগু তো লসাগুই হবে। তো লিখতে পারি সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল সমানই হচ্ছে গসাগু গুণিত লসাগু, গসাগু গুণিত লসাগু। তো দেখো অতএব সংখ্যা দুটির গুণফল দাঁড়াবে গসাগু হচ্ছে পাঁচ আর লসাগু হচ্ছে ষাট, অতএব সংখ্যা দুটির গুণফল দাঁড়াবে তিনশত। একটি সংখ্যা পনেরো দেওয়া আছে, লিখতে পারি একটি সংখ্যা পনেরো হলে অপর বা অন্য অপর সংখ্যাটি হবে, মানে এই গুণফলটাকে গুণফলটাকে পনেরো দিয়ে ভাগ করতে হবে। এই পনেরো দিয়ে ভাগ করলে দাঁড়াবে কুড়ি। ঠিক আছে, এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক দুই। প্রশ্ন বলা হয়েছে উপর নিচে বসিয়ে যোগ করো। দেখো কীভাবে সাজাবো। তোমরা প্রথমে কোনো সময় ভাববে না যে বড় সংখ্যাটি প্রথমে বসাতে হবে, যেই সংখ্যাটি প্রথমে থাকবে সেই সংখ্যাটি তোমাদের প্রথমে বসাতে হবে, বা তোমরা প্রথমে যে বড় সংখ্যাটি বসালেও কিন্তু কোনো অসুবিধা নেই। পাঁচ ছয় আট পাঁচ দুই এটা বসিয়ে দিলাম, বা এটা বসিয়ে নেব। তোমরা এদিক থেকে সংখ্যা বসাবে, তবে সঠিক জায়গায় সংখ্যাটা বসবে। ঠিক আছে, এটা বসাবো ছয় শূন্য চার, এটা হবে শূন্য পাঁচ, এটি আমি যোগ করে নেব। দুই আট দশ, দশ ছয় হচ্ছে ষোলো, হাতে থাকে এক, হাতের এক, পাঁচ হচ্ছে ছয়, ছয় আর পাঁচ হচ্ছে এগারো, হাতে আবার এক থাকে, এক আটে হচ্ছে নয়, নয় আর দুই হচ্ছে এগারো, এগারো চারে হচ্ছে পনেরো, হাতে আবার এক থাকে, এক ছয় হচ্ছে সাত, বসে যাবে, পাঁচ আর দুই হচ্ছে সাত। বুঝতে পারলে? এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে কোনো একটি সংখ্যা থেকে এত বিয়োগ করায় পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটি কত? ধরো উপরে একটি সংখ্যা ছিল, সেই সংখ্যা থেকে তিন হাজার চারশত দুই সংখ্যা কিন্তু বিয়োগ করে পাওয়া গেছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ঠিক আছে, তো অবশ্য দেখো এই এই দুটো সংখ্যা থেকে এখানে বেশি সংখ্যা ছিল, তাই এই দুটো সংখ্যা কিন্তু যোগ করে বসাতে হবে। তোমরা কিন্তু মন করা সংখ্যা বসালে হবে না, যেই দুটি সংখ্যা দেওয়া থাকবে সেই দুটি সংখ্যা দিয়েই কাজ করতে হবে। তো উপরে বসাবো আমি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক চারটি শূন্য, আর নিচে হবে দুই শূন্য চার তিন, এটা আমি যোগ করে নেব। যোগ করলে হবে দুই শূন্য, এখানে হবে চার তিন আর এখানে এক, এটা হচ্ছে উত্তর। তো লিখতে পারি অতএব নির্ণেয় সংখ্যাটি, নির্ণেয় মানে যেটা বের করতে বলে সেটা নির্ণয় বলা হয়, নির্ণেয় সংখ্যাটি সমান তেরো হাজার চারশত দুই। এরপরে দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক চার। প্রশ্ন বলা হয়েছে বাবার ব্যাংকে এত টাকা জমা ছিল, দিদির বিয়েতে তা থেকে খরচ হওয়ার পর এখন ব্যাংকে এত টাকা পড়ে আছে, দিদির বিয়েতে কত টাকা খরচ হয়েছে হিসাব করো। মানে অবশ্যই দেখো এটা কিন্তু বিয়োগ করতে হবে, কেননা কমে যাচ্ছে, জমা ছিল যেটা সেখান থেকে কিন্তু এখন যেটা বেঁচে আছে সেটা বিয়োগ করে নেব। উপরে হবে নয় আট শূন্য ছয় সাত পাঁচ। তোমরা কিন্তু এইভাবে ফাঁকা ফাঁকা করে লিখবে, তবে দেখতে ভালো লাগবে আর স্যারদের দেখতেও সুবিধা হবে। এবার দেখো এই সংখ্যাটি আমি এদিক থেকে বসিয়ে নেব, আট চার তিন সাত দুই পাঁচ। এটা আমি দেখো বিয়োগ করে নেব, পাঁচ থেকে আট বাদ দেওয়া যাচ্ছে না, এক ধার নিলাম, পনেরো থেকে আট বাদ দিলে সাত, এখানে থাকে ছয়, ছয় থেকে চার বাদ দিলে দুই, ছয় থেকে তিন বাদ দিলে তিন, শূন্য থেকে সাত বাদ দেওয়া যাচ্ছে না, এক ধার আসলে এখানে দশ থেকে সাত বাদ দিলে তিন, এখানে থাকে সাত, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, আর নয় থেকে পাঁচ বাদ দিলে চার। পেয়ে গেলাম। তো অতএব লিখে নেব, অতএব দিদির বিয়েতে দিদির বিয়েতে এত টাকা খরচ হয়েছে। এবার দেখো নেক্সট প্রশ্ন দুই দশমিক পাঁচ। প্রশ্ন বলা হয়েছে ষাট হাজার পাঁচশত পঁচিশ দিনে কত বছর কত মাস কত দিন। তো দেখো এই অঙ্কটা কীভাবে করতে হবে, এই প্রশ্নটি হচ্ছে প্রচুর ইম্পর্টেন্ট, ভিভিআই দিয়ে তোমরা লিখে রাখবে। দেখো প্রথমে দেখবে কি বের করতে বলা হয়েছে, দিন থেকে বছর। তো ভাবো যে এক বছর সমান কতদিন, তো লিখবে প্রথমে এক বছর সমান হচ্ছে তিনশত পঁয়ষট্টি দিন। তো এটাকে তিনশত পঁয়ষট্টিতে ভাগ করতে হবে, তো এখানে লিখে নেবো ষাট হাজার পাঁচশত পঁচিশ, তিনশত পঁয়ষট্টিতে ভাগ করে নেব। এটাকে দেখো আমি যদি দুই দিয়ে ভাগ করি, দুই দিয়ে গুণ করি, এটা থেকে বেশি হয়ে যাবে, তাই এক দিয়ে বসাবো তিনশত পঁয়ষট্টি। বিয়োগ করে নেব, পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, দশ থেকে ছয় বাদ দিলে চার, এখানে থাকে পাঁচ, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, এখানে একটি সংখ্যা দুই নেমে যাবে। এই সংখ্যাটি আমাকে মেলাতে হবে। তো দেখো তিনশত পঁয়ষট্টির সাথে কত গুণ করে এটা পাওয়া যাবে। যদি আমি তিন চার গুণ করি তবে কম হবে, যদি আমি এখানে ছয়, তিনশো আঠারো, আর সাত দিয়ে তিন সাত একুশ, সাত দিয়ে আমি করে দেখি প্রথমে, দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিন থাকে, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তিনে পঁয়তাল্লিশ, চার থাকে, তিন সাতে একুশ, একুশ আর হাতের চারে হচ্ছে পঁচিশ, এটা কিন্তু বেশি হয়েছে। এখন আমি এটাকে অবশ্য ছয় দিয়ে গুণ করে দেখব, তিনশত পঁয়ষট্টিকে ছয় দিয়ে, পাঁচ ছয় তিরিশ, হাতে থাকে তিন, এবার ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর তিনে হচ্ছে উনচল্লিশ, হাতে আবার তিন থাকে, তিনশো আঠারো, আঠারো তিনে হচ্ছে একুশ। কত দাঁড়াচ্ছে? এটা আমি ছয় দিয়ে পেলাম দুই হাজার একশত নব্বই, এটা আমি বিয়োগ করে নেব। দুই থেকে শূন্য বাদ দিলে দুই, দশ থেকে নয় বাদ দিলে এক, তিন থেকে এক বাদ দিলে দুই, এখানে আমি পাঁচটা নামিয়ে নেব। এখানে দেখো যে ছয় দিয়ে বেশি হচ্ছে এখানে, তো পাঁচ দিয়ে আমি বসিয়ে নেব। তো পাঁচ দিয়ে দেখো গুণ করে নিচ্ছি আমি তিনশত পঁয়ষট্টি কে পাঁচ দিয়ে, পাঁচে পাঁচে পঁচিশ, দুই থাকে হাতে, পাঁচ ছয় তিরিশ, তিরিশ আর দুই বত্রিশ, হাতে তিন থাকে, তিন পাঁচে পনেরো, পনেরো তিন হচ্ছে আঠারো, পাঁচ দিয়ে পেলাম এক হাজার আটশত পঁচিশ, এটা আমি বিয়োগ করে নেব। তো পাঁচ থেকে পাঁচ বাদ দিলে শূন্য, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, আর এখানে দেখো এক থেকে আট বাদ আছে, এক আসলো, এগারো থেকে আট বাদ দিলে তিন। এখন দেখো এটা তোমার হয়ে যাচ্ছে বছর, এটা হচ্ছে দিন, দিন বেঁচে থাকছে। তো আমাকে কিন্তু আরও বলেছে যে কত মাস কত দিন, তো এই দিনটা যেটা বেঁচে থাকছে তিনশত, একে কিন্তু আমি আবার এবার আমরা জানি তিরিশ দিনে হয় এক মাস, তো তিরিশ দিনটাকে ভাগ করব, তো তিরিশ দশে হচ্ছে তিনশত। এটা পেয়ে গেলাম কি মাস, এটা পেয়ে গেলাম, এখানে কিছু থাকছে না, দিন বেঁচে থাকছে না, শূন্য শূন্য দিন। অতএব লিখতে পারি একশত পঁয়ষট্টি বছর আর দশ মাস। বুঝতে পারলে? এরপর দেখো নেক্সট প্রশ্ন তিন নম্বর। তিন নম্বরে বলা হয়েছে নিচের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দুই নম্বর দেওয়া থাকবে, সরি তিন নম্বর দেওয়া থাকবে, তোমাদের দুটি করতে হবে, তোমরা ছয় নম্বর পেয়ে যাবে। এখন দেখো তিন দশমিক একে কী করতে বলা হয়েছে। বলা হয়েছে দেবব্রতবাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান, তার মাসিক খরচ বারো হাজার দুইশত সত্তর টাকা হলে তার মাস তার এক মাসের আয় কত? এই প্রশ্নটি তোমরা কিন্তু ভিভিআই দিয়ে লিখে রাখবে, দরকার পড়লে তোমরা আরও কিছু দিয়ে লিখে রাখো, মানে এই প্রশ্নটি পরীক্ষায় প্রচুর পড়ে।
দেখো এটা কীভাবে সমাধান করবে, তোমাদের আমি খুবই সহজ নিয়মে শিখিয়ে দিচ্ছি। তোমরা প্রথমে দেখবে যে বড় সংখ্যাটি কী আছে। বড় সংখ্যাটি আছে খরচ। খরচ দেওয়া থাকলে তোমরা খরচের সাথে খরচটাই গুণ করবে, আর এখানে যদি আয় দেওয়া থাকতো তো আয়ের সাথে আয়টা গুণ করতে। দেখো এখানে খরচ দেওয়া আছে, তো খরচটা প্রথমে তোমরা টুকে নাও, বারো হাজার দুইশত সত্তর। এবার দেখো এই দুটো সংখ্যার মধ্যে কোনটা আছে খরচ, এটা হচ্ছে আয়, এটা হচ্ছে খরচ। তো সাত দিয়ে এটাকে আমি গুণ করে নেব। দেখো শূন্য সাতে শূন্য, সাত সাতে উনপঞ্চাশ, হাতে থাকে চার, এবার সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর চারে হচ্ছে আঠারো, হাতে আবার এক থাকে, এবার সাত দুগুণে চোদ্দো, একে হচ্ছে পনেরো, পনেরো পাঁচ, হাতে আবার এক থাকে, সাত থেকে সাত, আর একে হচ্ছে আট। বুঝতে পারলে? এটা তোমার হচ্ছে, দেখো এটা তারা হচ্ছে ছয় মাসের আয়। কিন্তু এখানে যদি উত্তরে যদি বলতো ছয় মাসের আয় কত, তোমরা কিন্তু সরাসরি এখানে লিখে নিতে এটা ছয় মাসের আয়। এখন লিখে নিচ্ছি দেখো, অতএব ছয় মাসের আয় সমান পঁচাশি হাজার আটশত নব্বই টাকা। এটা কিন্তু উত্তর নয়, এখানে কিন্তু এক মাসের আয় বলেছে, এটা ছয় মাসের আয়। তো অতএব লিখতে পারি যে এক মাসের আয় সমান, এটাকে কিন্তু ভাগ করতে হবে। তো দেখো আমি এখানে ভাগ করে নিচ্ছি পঁচাশি হাজার আটশত নব্বইকে ছয় দিয়ে ভাগ করে নিচ্ছি। ছয় দিয়ে ভাগ করলে হবে ছয় একে ছয়, বিয়োগ করে নেব, আট থেকে ছয় বাদ দিলে দুই, আর এখানে পাঁচ, চার ছয় চব্বিশ, এখানে থাকছে এক, এখানে আট, তিন ছয় আঠারো। এবার নয় নামবে, ছয় এককে ছয়, বিয়োগ করে নেব, নয় থেকে ছয় বাদ দিলে তিন, এখানে শূন্য, পাঁচ ছয় তিরিশ। বোঝা গেল? তো কি এক মাসের আয় কত পেলাম? চোদ্দো হাজার তিনশত পনেরো টাকা। বুঝতে পারলে? তোমরা কি করতে এই লাইনটা এখানে না টুকে এখানে সরাসরি ভাগ করে ছয় দিয়ে তারপর তারপরে তোমরা এই অতএব নিচে কিন্তু লিখতেও পারো, কোনো অসুবিধা নেই, কিংবা এভাবে করলেও কিন্তু হয়ে যাবে। এরপরে দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক দুই। প্রশ্ন বলা হয়েছে ঊর্ধ্বক্রমে এবং অধক্রমে সাজাও। তোমরা মনে রাখবে ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোটো থেকে বড় আর অধক্রম মানে হচ্ছে বড় থেকে ছোট। প্রথমে আমি ঊর্ধ্বক্রমে সাজিয়ে নেব সংখ্যাগুলোকে। ঊর্ধ্বক্রমে সমান দেখো এই সংখ্যাটির মধ্যে সবথেকে ছোটো কোনটা। এখন দেখো প্রত্যেকটা সংখ্যা সমান আছে কি নেই। এখানে দেখো পাঁচটি সংখ্যা, এখানে পাঁচটি, এখানে পাঁচটি, এখানে পাঁচটি। এখন বোঝা যাচ্ছে না কোনটা সবথেকে ছোটো। এখন দেখো প্রথমে সংখ্যাগুলো আট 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 আট, বোঝা যাচ্ছে না, পাঁচ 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 পাঁচ, তবুও বোঝা যাচ্ছে না। এখানে দুই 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 দুই, বোঝা যাচ্ছে না। দুইয়ের পরে দেখো এক, দুইয়ের পরে তিন, দুইয়ের পরে ছয়, দুইয়ের পরে আট, তো সবথেকে ছোটো এটা দাঁড়াচ্ছে। তো বসে নেবো আট পাঁচ দুই এক দুই, এটা তো হয়ে গেছে। এখন এটি দেখবো দুইয়ের পরে তিন, দুইয়ের পরে ছয়, দুইয়ের পর আট, এটা হচ্ছে। এখানে আমি তোমরা কিন্তু এই ছোটোর দিকে তীর চিহ্ন কিন্তু দিতে পারো, কোনো অসুবিধা নেই, বা কমা দিয়েও করতে পারো। তীর চিহ্ন দিয়ে করলে কী হয়, বোঝানো হয় যে এটা ছোটোর দিকে মানে ছোটো থেকে বড় সাজানো হয়েছে। এটা বসে নেবো আট পাঁচ দুই তিন দুই। এবার দেখো এটা হবে তো আট পাঁচ দুই ছয় পাঁচ, এটা কিন্তু সাজানোই ছিল। প্রশ্ন তোমাদের সাজানোই থাকতে পারে বা এলোমেলো থাকতে পারে, তোমরা কিন্তু খুঁজে নিয়ে করতে হবে। এবার দেখো অধক্রমে, অধক্রমে এখন তোমাদের কিন্তু আর ভাবতে হবে না, তোমরা কী করবে এটিকে উল্টোভাবে লিখে নেবে। প্রথমে এটা লিখবে বড়টা, এদিকে এবার তীর চিহ্ন দেবে, এটা লিখবে, তারপরে করবে কি এটা, তারপরে করবে এটা, বুঝতে পারলে? এরপরে দেখো নেক্সট প্রশ্ন তিন দশমিক তিন। প্রশ্ন বলা হয়েছে আমাদের পাড়ার পাঠাগার উদ্বোধন হয়েছে, আলমারি কিনতে এত টাকা, বই কিনতে এত টাকা, বিল কার্ড ছাপাতে এত টাকা এবং ফুল মিষ্টিতে এত টাকা খরচ হয়েছে, মোট কত টাকা খরচ হয়েছে হিসাব করো। খুবই সহজ, দেখো সম্পূর্ণটা একসাথে বসিয়ে নিয়ে যোগ করলেই হয়ে যাবে। তো দেখো এখানে বিয়াল্লিশ হাজার তিনশত সত্তর, এখানে বসাবো তিরিশ হাজার দুইশত পঁয়তাল্লিশ, এখানে বসাবো এক হাজার, আর এখানে বসাবো পাঁচশত আটচল্লিশ। এটি আমি যোগ করে নেব। পাঁচ আর আটে হচ্ছে তেরো, হাতে থাকে এক, হাতের এক, সাত হচ্ছে আট, আট চারে বারো, বারো চারে হচ্ছে ষোলো, হাতে আবার এক থাকে, হাতের এক আর তিন হচ্ছে চার, চার আর দুই হচ্ছে ছয়, ছয় আর পাঁচে হচ্ছে এগারো, হাতে আবার এক থাকে, এক আর দুই হচ্ছে তিন, তিন আর একে হচ্ছে চার। এখানে দেখো চার আর তিন হচ্ছে সাত, পেয়ে গেলাম মোট টাকা। তো লিখে নেবো অতএব মোট চুয়াত্তর হাজার একশত তেষট্টি টাকা খরচ হয়েছে।
বুঝতে পারলে? অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।